Oh, এরকম কি অবস্থা ভাই ব্রাদার কেমন আছেন সবাই সকালে ভালো আছে সো আজকে আমরা কোথায় এসছি আই গেস করে আমরা এখন আসি হচ্ছে বাংলাদেশের বলতে গেলে খেজুরের বাগানের ওয়ান অফ দা মোস্ট ভাইরাল প্লেস গাজীপুরের আন্দার মানিকের এফডিসি দেখতে পাচ্ছেন কি পরিমাণ খেজুরের গাছ এখানে অ্যারাউন্ড আমরা পুরোটা ঘুরছি ঘুরা যতদূর দেখলাম এখানে চারশোর উপরে গাছ আছে সো আমি অলরেডি আমি সকালে পাঁচটার দিকে আইছি আসার পরে আমার আমরা টিম নিয়ে আসছি তো টিম নিয়ে আসার জন্য ওদের কেজুরের রসটা সহ অংশগ্রহণ কইরা সকালে যে পরিমাণে একটা ঝামেলা হয়েছে আজকে মারামারি পর্যন্ত হয়েছে আজকে সকালে ওই ভিডিওগুলো ক্লিপ আমি নিতে পারি কারণ আমি নিজে একটু তো ছিলাম এই পরিমাণ ক্রেজ এই জায়গাটা সো আসেন আপনাদেরকে যে জায়গাটা পুরো সো গাইস আমরা এখন এমন একটা জায়গা আছি যেটা হলো বাংলাদেশের ভিতরে আহ খেজুর বাগানের ভিতরে পুরো বাংলাদেশের ভিতরে পুরো বাংলাদেশটার ভিতরে গাজীপুরটা গাজীপুর যে বাগানটা এটা বাংলাদেশের ভিতরে দুই নাম্বার আছে এখানে কিনা প্রায় চারশো প্লাস খেজুর গাছ আছে চারশো প্লাস চারশোর থেকে কম না প্রায় চারশো প্লাস খেজুর গাছ আছে সো এতক্ষণ আমরা ওই পাশে খেজুর খাইলাম দেন খেজুর রস খাইলাম দেন ওই পাশ থেকে ঘুরে আসলাম এখন আমরা আছি প্রায় একটা লেকের সামনে এই হলো লেকটা যেটা বলতেছিলাম এটা কিন্তু হচ্ছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি একটা মানে সাবস্টেশন বলতে চাই মেইন তো হচ্ছে মেইন ঢাকাতে সো এটা হচ্ছে গাজীপুরের এফ এখানে হচ্ছে আপনার নিয়মিত শ্যুট হয় যে গ্রামের পরিবেশে যতগুলো সিন আছে সেগুলো নর্মালি এই এফ দিয়েই শ্যুট হয় এবং এখানে মোটামুটি এখন তো ইয়ের টাইম মানে সকাল টাইম দেখা যায় যে নয়টা কি দশটার দিকে এখানে আবার আপনার হচ্ছে ওই লোকজন মানে শ্যুটের জন্য লোকজন আসে শুরু করে সো জায়গাটা একদম খারাপ না আবার মানে খারাপ বলতে যেহেতু আমরা মানে শহর এলাকায় থাকি তো এই হিসাবে ওয়ান অফ দ্য বেস্ট আপনারা প্লেসটা ঘুরে দেখতে পারেন এদিকে লেকের যে ভিউটা ক্লোজ একটা ভিউ প্লাস এখন একটু রোদ উঠে গেছে কারণ আমার ওই সবার সাথে কমিউনিকেশন করতে সবার সাথে কথা বলতে সবাই রস্ক আমার অলমোস্ট দেরি হয়ে গেছে এই কারণে আমার সোসাইটিতে একটু দেরি হয়েছে হয়ে গেছে সো এই জায়গাটা সকালবেলা যে জোসটা লাগে প্লাস এখান থেকে যে আপনার সূর্য ওঠার যে ভিউটা জাস্ট অসাম আসলে আপনাদের দেখা যাবে না এটা হচ্ছে আমার ব্যস্ততা কারণ বলতে গেলে যে নিজে ব্যস্ততা ছিলাম এখানে লেকটা প্লাস এখানে যে পিটা জাস্ট অসাম সো যারা এখনো পর্যন্ত আসেন নাই একবার হলো আমি পার্সোনালি সাজেস্ট করব আপনারা গাজীপুরে আশেপাশে যারা আছেন একবার হলো এই জায়গাটা ভিজিট করুন তো পুরো জায়গাটা এখন আপনাদেরকে আমি ঘুরে রাখবো আসেন যারা খেজুরের গাছ থেকে এই গাছ থেকে রস না আমার খাইতে চান তারা অবশ্যই এখানে আছে কারণ এখানে আসলে সারসরি খেজুরের গাছ এসি এগুলো কাটা নাই হচ্ছে এখন সুন্দর আছে হয়তো দিন পরে আবার কাট কাটা চলতেছে কিন্তু কাটা বাড়ি খেজুরের গাছে হচ্ছে নর্মালি একটা নাচ সাত দিন একটা নাচ সাত দিন রস বেরোয় এমন না এটা হচ্ছে দেখা যায় সপ্তাহে দুই দিন কি তিন দিন হাইস তিন দিন পর্যন্ত রসটা বের হয় প্রথম দিনের রসটা হচ্ছে সবচেয়ে যে টেস্ট বা হচ্ছে সপ্তাহে দিন সো চেষ্টা করবেন যে সপ্তাহের শেষের দিকে বা হচ্ছে মাঝের দিকে আসছে মাঝেমধ্যে বলতে হচ্ছে হয় সোমবারে নাহলে শুক্রবারে এই দুইটা দিন হচ্ছে ওনারা কাকে মেনলি সো এটা হচ্ছে আলাদা আলাদা পার্ট বাই কাটে একসাথে হ্যাঁ এমন লাগে একসাথে চারশো বাসে রস হচ্ছে এটা হচ্ছে পার্ট বাই পার্ট বের করে ওনারা হচ্ছে দেখা যায় যে দুশো গাছে আর এই তিন দিনে বের করে পরে হচ্ছে তিন দিন বের করে হচ্ছে আট দুই সো এভাবে কাজ করে সো আট চেষ্টা করবেন যে মেনলি শুক্রবারটা অ্যাভোট করে সোমবার পর হচ্ছে মঙ্গলবার আসতে তাহলে আপনারা ভিড় কম পাবেন প্লাস হচ্ছে ভিউটা জুস পার্ক গিরো জঙ্গলের ভিতরে এখন এমন একটা জিনিস দেখাবো যেটা মানে সবার সবার কাছে টুন রকম লাগবো এমন একটা জিনিস সে জিনিসটা হয়তো বা আসতে আসে একটা জায়গা থাকছে রস হইতে আছে দেন ভিতরে অল্প টুখানি আছে এমন হইতে বাট এটা মনে হয় আরো তিন চার দিন লাগবো মেবি আরো অনেকগুলা গাছ আছে এ গাছ পুরা অলি যাচ্ছে এগুলো রেখে দিয়েছে এগুলো কাজ শেষ আবার সামনে কাজে লাগায় এগুলো গেছে এই জায়গাটা ঘুইরা দেখলে অবশ্য সকাল সকাল আসলে অনেকটা বেটার আর আমাদের ঘুমের কারণে অনেকটা পরিমাণ ঘুমাইছি সকাল উঠতে পারি না কালকে ঢাকা থেকে গাছিপুরা ইসে পুরো একদম টায়ার হয়ে গেছে জামের ভিতরে আর পুরো বাংলাদেশ সিটির ভিতরে বেশি যদি জাম হয়ে থাকে সেটা গাজীপুরে কালকে আমি সাতটা বাজে গাড়ি তুলছি আমি গাজীপুরে বুঝেছি রাতে সাড়ে বারোটা বাজে মানে পুরো বাংলাদেশের ভিতরে সব বেশি জাম হলো গাজীপুরে গাজীপুরের মতন জাম আমার মনে হয় না আউট কোনো সিটির ভিতরে আছে গাজীপুর এতটা পরিমাণ জাম আর এই জামের শেষ নেই এমন একটা অবস্থা এতটা পরিমাণ জাম টাইনে বামে গাড়ি আর গাড়ি এখানে কমন যে সমস্যাটা হয় সেটা হলো সকাল ছয়টা বাজে খোলে গেটটা মেন গেটটা সকাল ছয়টা বাজে করে আটটা সাড়ে আটটার ভিতরে গেট বন্ধ করে দেয় এদের নয়টা বাজে আজকে একটু লোকজন বেশি কারণে নয়টা বাজে এখনও গেটটা বন্ধ করে বাট গেট বন্ধ করা কত বাজে আমারে কইছে ভাই গেট বন্ধ করে তাড়াতাড়ি আসেন এখানে সবাই ট্রাই করতে হবে যে আটটার ভিতরে যা কিছু পুরার খাওয়া দাওয়া সব ক্লিয়ার করতে হবে আটটার ভিতরে তো ভাইস আশা করি ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবো সো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো জায়গায় সেই জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ stand up we gonna make some moves tonight yeah stand up got something to prove tonight so stand up we ain't gonna plan tonight we gonna